হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু বিপুলের যে লাক্সারি শিপনের মধ্যে একটা ড্রেসের কালেকশন চলে আসছে। চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। চলে আসুন না আপনাদের সবার favourite shop Billal enterprise shop. তো এক এক করে হচ্ছে চারটা কালারই কিন্তু হচ্ছে খুলে দেখানো হবে। একটু সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট ম্যাজেন্ডা কালার। এটাও কিন্তু হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, এখানেও মাঝখানেও ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ। কি যে সুন্দর একটা dress হতে পারে। সাথে হচ্ছে দেখেন ফুল ফিল ড্রেসটার কাজটা দেখেন, ডিজাইনটা দেখেন, এতটাই সুন্দর যে একটা লাক্সারি শিপনের পার্টি dress বাইরে থেকে কিনতে গেলে আপনাকে গুনতে হবে পঁয়ত্রিশশো চার হাজার টাকা, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে কত টাকায়? মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। স্লিভের পার্টও কাজ করা, অনেক সুন্দরভাবে কাজের ডিজাইনটা করা রয়েছে। এই ড্রেসগুলো যে যেখান থেকে দেখতেছেন সবাই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এতটা সুন্দর একটা ডিমান্ডেবল dress, ক্যাটালগও কিন্তু হচ্ছে সেম ক্যাটালগ রয়েছে, ইনার প্লাস সালোয়ার একসাথে। লাক্সারি শিপনের মধ্যে একটা দোপাট্টা, সম্পূর্ণ আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত, অল ওভার কিন্তু হচ্ছে কাজটা পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর একটা dress, এতটা সুন্দর একটা ড্রেসের প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি বিল্লাল এন্টারপ্রাইজের শোরুম থেকে। সবাইকে বলবো আমাদের হেড শোরুমে চলে আসুন। তারপর হচ্ছে কি থাকবে, মাস্টার কালার, অনেক সুন্দর একটা কালার। এই দেখেন মাস্টার কালারটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, সেম ডিজাইনেরই হচ্ছে কালারটা থাকবে। এটারও সেম প্রাইস মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ। তারপর চলে আসবে কি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে হচ্ছে একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা, সুপার হিট। এই ড্রেসের প্রাইসও সেম প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে। হোলসেল প্রাইসটা কিন্তু হচ্ছে সর্বনিম্ন ছয় পিস। পেস্ট কালারটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট কালার। এতটা গর্জিয়াস একটা ড্রেসের প্রাইস এত কম প্রাইসে শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব।
সেট নিলে হয়তো হোলসেল ধরা যাবে।
ঢাকা সিটির ভিতরে হচ্ছে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে home delivery charge only for দেড়শো টাকা। এসি পরিবহন, জননী, সুন্দরবন, এছাড়াও কিন্তু আমরা পাঠাওয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি সব প্রোডাক্টগুলো। যারা শপে এসে ভিজিট করতে চান চলে আসতে পারেন আপনার সবার favourite shop Billal enterprise shop. তারপর এটা হচ্ছে ক্রিম কালার, অনেক আপুরা হচ্ছে হোয়াইট কালার যাচ্ছেন, এটা হচ্ছে ফুল হোয়াইট না, এটা হচ্ছে ক্রিম টাইপের কালারটা চলে আসবে। সুন্দর একটা কালার, একেবারে ফুলফিল কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ইউনিক একটা কালার হবে। যারা লাক্সারি ড্রেসগুলো পছন্দ করেন তারা কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে যাবেন। এটাও বেস্ট, এটার প্রাইসও কিন্তু সেম এক হাজার নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। তো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনি ড্রেসগুলো কিনতে পারবেন। বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।